রসুল ফালাই দিত, জায়গাতে হরাই দিত। কোন সময়? যে সময় কোরআন শরীফ শুনে, ওই সময়। সুবহানাল্লাহ বলি। তারাও কাম করছে। আল্লাহ তাআলা কইন, তোমরা দিলর কান দি হুনো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ও বান্দা বান্দি, কোরআন মাজিদ ধরো, কোরআন মাজিদ ধরো, 6666 তালার মালিক বনি যাইবায়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন মাজিদ ধরবায়, পড়বায়, শ্রেষ্ঠ মানুষ আল্লাহ বানায় দিবেন, সুবহানাল্লাহ। وہ زمانے میں معزز تھے۔ وقال الرسول, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, আল্লাহ তাআলার কালাম হইল কেন? শিকায়াতুল্লাহ, না শিকায়াতুন নবী, না শিকায়াতুল্লাহ। কোরআন শরীফ জমা আল্লাহ তাআলা রাখছেন বিশেষভাবে কয় জায়গায়? তিন জায়গায়। কোরআন শরীফ আল্লাহ তাআলা একলগে জমা রাখছেন, কোরআন শরীফ বিশেষভাবে জমা রাখছেন আল্লাহ তাআলা কয় জায়গা?
তিন জায়গা।
তিন জায়গা। এই তিন জায়গা জমা রাখার ব্যাপারে কারো কোনো হাত নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিন জায়গার মাঝে এক জায়গার নাম লৌহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওয়াকালার রাসূল, কোন সময় কইছে? কোরআন শরীফে আল্লাহ তাআলা কইলা, ওয়াকালার রাসূল, রসুল বলছেন, রসুল বলছেন, আল্লাহ তাআলা কইন। তো রসুল বলছেন যে কি বলার বাদে বললেন আল্লাহ তাআলা কোরআন শরীফে আনলেন, না রসুল বলার আগেই রাখছেন? আগে বলেন, আগে, আগে কোথায় রাখছেন? কোথায়? কোরআন শরীফ জমা রাখার জায়গা কয়টা? بل هو قرآن مجيد في لوح محفوظ। আদম আলাইহিস সালামের কথা, তার কথা কথা, বহুত ঘটনাবলী, আইয়ুব রসুল সালামের কথা, এই কথাগুলোকে কোনটা আগে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থইছেন, না কোরআন শরীফ দেওয়ার সময় আল্লাহ রসুল কইছেন আগে, এর বাদে আল্লাহ তাআলা রাখছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘটনা আইব, বেটির ব্যাপারে ঘটনা আইব, যার ব্যাপারে যতই আইব, যতই আইব, যতই আইব, আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন কি, ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها। সুবহানাল্লাহ। قبل أن نبرأها। মুসিবত আউক তোমার উপরে জমিনও, যত উক না কেনে, قبل أن نبرأها, من قبل أن نبرأها, সংগঠিত হইবার আগেই আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে রাখি দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে রাখছে? কোথায় রাখছে? ما من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা।
আল্লাহ।
মিন ক্বাবলি আন, সুবহানাল্লাহ। এই মুসিবত, এই দুঃখ, এই কষ্ট, কে এমপি হইবা, কে এমপি হইতা নাই, কে বেটা হইবা, কে বেটি হইবা, কে জামাই পাইবা, কে বউ পাইবা, কে পাইতা নাই, সব আল্লাহ তাআলা লৌহে মাহফুজ একবারে সংগঠিত হইবার আগেই সংরক্ষিত করে রাখছেন। বলেন চিৎকার দিকে
আল্লাহ।
এইদিকে কালার রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটারে আল্লাহ তাআলা শেখায়ত করছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শেখায়ত কি কে করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখায়ত করলে কেন জবাব রইছে বাকি? বলেন জবাব দিতে কি দিবেন? বদুয়া করলেন না, শেখায়ত করলেন কেন? জবাব দেন। নবীজি যে আমার রহমতুল্লিল আলামিন, বলে সুবহানাল্লাহ।
আল্লাহ। সুবহানাল্লাহ।
নবীজি আমার নবীজি। দুনিয়ার মধ্যে কয় ভাগ জল, কয় ভাগ স্থল? প্রশ্ন আইলে কি বলবেন? এক ভাগ স্থল আর তিন ভাগ জল।
জল।
সব জল স্থলের কি আছে ভাই বলেন? সীমানা আছে, পরিমাণ আছে। কিন্তু একটা মহান সাগর, যে সাগরের কোনো কুল নাই, কিনারা নাই, যে সাগরের মাঝে রে ভাই পানি নাই, পানি নাই, এই সাগরের মাঝে আল্লাহ তাআলা রহমত দিয়া খালি ভরিয়া রাখছেন। সেই মহান সাগরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লফজ বেবস अगर ज़बां है माज़ूर, मुझसे ज़िक्र रसूल क्या होगा, ना किनारा है जिस समंदर का, वो समंदर उबूर क्या होगा। ना किनारा है जिस समंदर का, बोले सुभान अल्लाह। ना किनारा है जिस समंदर का, ना किनारा है जिस समंदर का, वो समंदर उबूर क्या होगा। বলেন বালাগাল উলা বি কামালিহি।
লা মালিহি কাশফাত জামিয়ানি হাসানাত জামি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন, কাফিরদের জন্য রহমত, মুমিনদের জন্য রহমত, পশুর জন্য রহমত, মানুষের জন্য রহমত। রহমতের তাকাদা হইল কি না দেওয়া, বদদুয়া না দেওয়া। অভিযোগ দিয়া এই কওমরে কি দিছেন? চৌধুরী সাহেব মুহলত দিছেন, সময় দিছেন। অভিযোগ দিয়া কওমরে কি দিছেন? সময় দিছেন। এই সময়ের ভিতরে এরা সংশোধন হয়ে গেলে তারা লইয়া আমি জন্নত লই দিছি। সুবহানাল্লাহ।
সো
এর জন্য ভাই আমরা কোরআন দরুয়া বনবো, কোরআন সারুয়া বনবো, কোরআন দরুয়া বনবো, কোরআন সারুয়া বনবো। কোরআন দরুয়া বনার জন্য কে কে তৈয়ার আছে ভাই? আমার কষ্ট লাগলে হাত উঠাও, লিল্লাহি তাকবীর।
আল্লাহ।
আল্লাহর তৌফিক দান করুন। এর জন্য কোরআনী মাদ্রাসা হয়ে আমরা চাইলাম 200 কোটি মুসলমানের ঘর হবে একটা একটা কোরআনী মাদ্রাসা।